নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম।
চলে গেলেন একুশে পদকপ্রাপ্ত সংগীতশিল্পী পাপিয়া সারোয়ার। বৃহস্পতিবার সকাল আটটায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কয়েক বছর ধরে ক্যান্সারে ভুগছিলেন পাপিয়া। গত মাসে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সবশেষ তেজগাঁওয়ের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানে চিকিৎসাধীন ছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। চিকিৎসকদের সব ব্যর্থ চেষ্টা করে চলে গেলেন এই গুণী শিল্পী। তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। পাপিয়া সারোয়ারের জন্ম বরিশালে উনিশশো বাহান্ন সালের একুশ নভেম্বর। ছোটবেলা থেকে রবীন্দ্র অনুরাগী পাপিয়া ষষ্ঠ শ্রেণীতে ছায়ানটে ভর্তি হন। পরে তিনি বুলবুল ললিতকলা একাডেমিতে ভর্তি হন। উনিশশো সাতষট্টি সাল থেকে বেতার ও টিভিতে তালিকাভুক্ত শিল্পী হিসেবে গান করেন তিনি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞান বিভাগের ছাত্রী ছিলেন। উনিশশো তিয়াত্তর সালে ভারত সরকারের বৃত্তি নিয়ে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রসঙ্গীতে ডিগ্রি নিতে ভারতে যান। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তিনিই প্রথম ভারত সরকারের বৃত্তি নিয়ে সেখানে স্নাতক করার সুযোগ পান। তার আগে তিনি ছায়ানটে ওয়াহিদুল হক, সঞ্জিদা খাতুন ও জাহেদুর রহিমের কাছে গানের দীক্ষা নেন। তার প্রথম অডিও অ্যালবামটি প্রকাশিত হয়েছিল উনিশশো বিরাশি সালে। অ্যালবামটির নামও ছিল শিল্পীর নামেই, Papia Sarwar।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দীর্ঘ সঙ্গীত ক্যারিয়ারে রবীন্দ্রসঙ্গীতের জন্য কোটি শ্রোতার ভালোবাসা পাপিয়া সারোয়ার পেয়েছেন। নাই টেলিফোন নাইরে পিওর নাইরে টেলিগ্রাম গানটি তাকে আপামর বাংলা গানের শ্রোতাদের কাছে জনপ্রিয়তা দিয়েছে। পাপিয়া সারোয়ার দুই হাজার তেরো সালে বাংলা একাডেমি থেকে রবীন্দ্র পুরস্কার লাভ করেন। তিনি দুই হাজার পনেরো সালে বাংলা একাডেমি ফেলোশিপ লাভ করেন। দুই হাজার একুশ সালে পেয়েছেন একুশে পদক। News desk, Risingbd dot com.